শনিবার উনত্রিশ জুন বিশিষ্ট পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশের জন্মদিন। তার অবদানকে স্বীকৃতি জানাতে প্রতি বছর উনত্রিশ জুন দিনটিকে গোটা দেশে জাতীয় পরিসংখ্যান দিবস হিসেবে পালন করা হয়। সতেরোতম জাতীয় পরিসংখ্যান দিবস উদযাপনের অঙ্গ হিসেবে শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করে রাজ্য সরকারের অর্থ পরিসংখ্যান দপ্তর। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এছাড়া দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের অভিনন্দন জানান মন্ত্রী বিকাশ দেববর্মা। বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, দপ্তরের সকলে মনোযোগ দিয়ে কাজ করছেন, এর ফলে পরিসংখ্যান দপ্তর আরও সুঠাম হতে পারছে। তিনি জানান, বর্তমানে রাজ্যের চার জেলায় দপ্তরের কার্যালয় রয়েছে, আরও চার জেলায় অফিস বাড়ি নির্মাণ করা হবে। অবিলম্বে দপ্তরের শূন্য পদগুলো পূরণ করা হবে বলে তিনি জানান।
ডিপার্টমেন্ট অনেক গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্ট আগামী দিন আমরা আরও এই ডিপার্টমেন্টকে আরও মজবুত এবং শক্তিশালী কিভাবে করা যায়, আপনাদের সবার সহযোগিতা দরকার। তার জন্য যারা আমাদের অফিসার, দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা এই ডিপার্টমেন্টের জন্য কাজ করেছেন। আরও আগামী দিন ডাটা আরও কালেকশন করে আমাদের ভারতবর্ষ, আমাদের ত্রিপুরা রাজ্যে আরও কিভাবে মজবুত করা যায়, আপনাদের সবার আরও সহযোগিতার দরকার। এই ডিপার্টমেন্ট আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে।
এদিন রাজ্যের তিন জেলায়ও পরিসংখ্যান দপ্তরের কার্যালয়ের উদ্যোগে জাতীয় পরিসংখ্যান দিবস উদযাপন হয়। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।